বাসর রাতে কি এমন হলো যে ভাবি দেবরের রুমে গেল? ব্ল্যাকমেলিং এর কঠিন পদ্ধতি। ঘুম ভাঙতে রাজু দেখে তার পাশে একটা মেয়ে তাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে। মেয়েটির পরনে লাল শাড়ি। ও ভাবছে, কিন্তু আমার ঘরে মেয়ে আসবে কোত্থেকে? তারপর রাজু কাঁপা কাঁপা হাতে মেয়েটার মুখের উপর থেকে চুল সরাতেই দেখে, এই তো সেই মেয়ে যে আমাকে এতদিন ধরে ডিস্টার্ব করেছিল। তাহলে কি সে আমার বড় ভাইয়ের নতুন বউ? সেই মেয়েটিকে দেখে যেন তার মাথায় আকাশ ভেঙে পড়ল। মনে মনে বলছে, এ কি, ভাবি আমার রুমে, তাও দুজনে একসাথে একই বিছানায়? কালকে তো ভাবির বাসর রাত ছিল, আর ভাবিকে তো এখন ভাইয়ের রুমে থাকার কথা, তাহলে আমার রুমে ভাবি কিভাবে আসলো? উফ খোদা, ভাবতে পারছি না। যদি বাড়ির কেউ আমাদের এই অবস্থায় দেখে ফেলে কি হতে পারে, তা ভাবতেই যেন রাজুর কলিজা শুকিয়ে যাচ্ছে। রাজু ভাবিকে ধাক্কা দিতে দিতে ডাকে। ভাবি ঘুম ঘুম চোখে বলল, উফ জান, ব্যথা লাগে তো, এইভাবে কেউ ঘুম থেকে জাগিয়ে দেয়? ভাবি, আপনি আমার রুমে কিভাবে আসলেন, আর আমাদের এই অবস্থা কেন? ভাবি বলল, উফ জান, এত ভাবি ভাবি করছো কেন? কাল রাতে তো আমার সারা শরীরে আদর করতে করতে কত সুন্দর করে জান সোনা ময়না টিয়া পাখি বলে ডাকলে, আর সকাল হতে এত ভদ্র হয়ে গেলে কি করে? রাজু বলল, ভাবি কি বলছেন এসব? আমি আপনাকে আদর করেছি মানে? আপনি আমার সাথে মজা করছেন তাই না? ভাবি বলল, তোমার এসব মজা লাগছে তাই না? একটা মেয়ে তোমার বুকের উপর সারা রাত বিনা কাপড়ে ছিল, আর এখন সে তোমার সামনে রয়েছে, আর এটাকে তুমি মজা বলছো? এই জান, আমাকে আরেকটু আদর করো না, আমার না তোমার আদর আবার পেতে ইচ্ছে করছে। ওইদিকে ড্রয়িং রুমে সোফায় চিন্তিত অবস্থায় রাজুর বড় ভাই বকুল ও বাবা মোমেন। বকুল বলল, মিম হঠাৎ কোথায় যেতে পারে? আমাকে তো কিছুই বলেনি। বাবা বলল, মেয়েটি বের হচ্ছে তা তুই খেয়াল করিসনি? না বাবা, আমার কেমন জানি ঘুম এসেছিল খুব। এখন কি হবে বলতো? আচ্ছা, রাজু কি বাড়িতে আছে? হুম, ওর রুমে ঘুমাচ্ছে হয়তো। বাবা বলল, নাকি আবার ওর রুমে? বকুল বলল, ওর রুমে কেন হবে, গেলেও সারা রাত ওখানে কেন থাকবে? বাবা বলল, তবুও চল গিয়ে দেখি। এই বলে উঠে চলে যায়। তারপর রাজুর কাছে এগিয়ে এসে আস্তে আস্তে ঠোঁটের সাথে ঠোঁট মিলাবে, এমন সময় দরজা ধাক্কা দেওয়ার শব্দ শুনে ভাবি বলল, ধুর, ভালো লাগে না একদম। এই রাজু দেখো তো কে আমাদের রোমান্টিক মুড নষ্ট করে দিল। তারপর রাজু উঠে ভয়ে ভয়ে দরজা খুলে দেয়। রাজুর বড় ভাই বকুল ভেতরে গিয়ে দেখে রাজুর পেছনে মিম দাঁড়ানো। বকুল তা দেখে রাজুকে ঠাস ঠাস করে থাপ্পড় দেয়। বাবা বলল, এইটা তুই কি করলি রাজু? আজকের এই দিনটা দেখার জন্য তোকে আমরা লেখাপড়া করাচ্ছি, তোর কি বিবেক বুদ্ধি লোপ পেয়েছে যে তুই এত বড় একটা খারাপ কাজ করতে পারলি? বড় ভাইয়ের বউকে তোর রুমে নিয়ে আসলি। রাজু বলল, বাবা বিশ্বাস করো, গতকাল রাতে আমার সাথে কি হয়েছে আমি নিজেও জানি না, কেউ আমাকে ফাঁসাতে চাচ্ছে। বকুল বলল, বাহ ভাই বাহ, তুই তো দেখি নাটক ভালোই করতে পারিস, এমন ভাবে কথা বলছিস যেন তুই ভাজা মাছ উল্টে খেতেও জানিস না। বকুল বলল, খবরদার আমাকে ছুবি না, তোর ওই নোংরা শরীরের কোনো অংশ আমার শরীরে লাগলে আমার শরীরও নোংরা হয়ে যাবে। বাবা বলল, বকুল তুই এসব কি বলছিস? আমি তো ইচ্ছে করে এসব করিনি, যা হয়েছে তে বৌমার দোষ কই? মিম বলল, তোমার ভাই জোর করে এরকমটা করেছে, প্লিজ তুমি আমাকে ভুল বুঝো না, তুমি যদি আমাকে ভুল বোঝো তাহলে আমার মরণ ছাড়া আর কোনো উপায় থাকবে না, বলেই কান্না করতে লাগলো। বকুল বলল, তো মরে যা, একটা কথা কান খুলে শুনে রাখ, আমি আজ পর্যন্ত কখনো অন্যের ব্যবহার করা কাপড় পরিনি, আর সেখানে আমার আগে তোকে কেউ ব্যবহার করেছে, তুই ভাবলি কি করে তোকে আমি মেনে নেব?
তোকে ডিভোর্স দেবো আমি, টাকা যত মোহরানা তা দিয়ে। মিম হেসে চিৎকার দিয়ে বলল, টাকা? আমি টাকা দিয়ে কি করব? এরকম লক্ষ লক্ষ টাকা আমার ব্যাংকে পচে যাচ্ছে, আর আপনারা সামান্য টাকা দিয়ে আমার ইজ্জত কিনতে এসেছেন। আপনাদের বাড়িতে আমি সংসার করতে এসেছিলাম, কিন্তু এখানে এসে আমার সংসার করা তো দূরে থাক, আমাকে আমার ইজ্জত হারাতে হলো। নিজেদের ছেলের অপরাধ ঢাকতে আমাকে টাকা দিচ্ছেন। আমি থানায় যাব মামলা করতে। বাবা বলল, তুমি কি চাও মেয়ে? মিম বলল, আমি রাজুকে বিয়ে করব। আর কেন করব শুনবেন? সেদিন যখন আমার বান্ধবীর বাসা থেকে বের হয়ে সিঁড়ি দিয়ে নামছিলাম, আজ খুব মজা করেছি তাই না? প্রিয়া বলল, এই বিল্ডিং এ একটা নতুন ফ্যামিলি এসেছে, এবারের ছোট ছেলেটি খুব হ্যান্ডসাম। মিম বলল, তাহলে চল আমাকে একটু দেখা। এমন সময় ছেলেটিকে প্রিয়া দেখতে পেয়ে বলল, আসছে আসছে। রাজু সামনে আসতে মিম হাত দিয়ে আটকিয়ে নিচ থেকে মাথা পর্যন্ত দেখে বলল, দারুণ তো। রাজু বলল, পথ আটকিয়ে এসব কি বলছেন? ভদ্রতা শেখায়নি মনে হয় বাড়ি থেকে। মিম হেসে বলল, তোমাকে বেশ ভালো লেগেছে, বাড়িতে বিয়ে দেওয়ার জন্য খুব প্রেশার দিচ্ছে, তুমি যদি রাজি থাকো তাহলে আমরা বিয়ে করতে পারি। রাজু বলল, না চিনি না জানি উড়ে এসে জুড়ে বসে বলছেন বিয়ে করবেন? মিম বলল, সব বিয়ের পরে জানবো না হয়। রাজু বলল, জীবন যাবে তবু আপনার মতো এমন নির্লজ্জ মেয়েকে বিয়ে করব না। বড় ভাই এখনো বিয়ে করেনি আর আপনি আসছেন। মিম বলল, দেখা যাবে, যদি তোমাকে না পায় তোমার বড় ভাইকে বিয়ে করে হলেও তোমাকে কাছে নেব। রাজু বলল, দাঁড়িয়ে স্বপ্ন দেখা ভুলে যান, পাগলের প্রলেপ কোত্থেকে যে আসে। এই বলে ধাক্কা দিয়ে চলে যায়। প্রিয়া বলল, তোকে আজ পর্যন্ত কোনো ছেলে পাত্তা না দিয়ে থাকেনি, শেষমেশ একটা ছেলের কাছে হেরে গেলি। আমি হেরে যাওয়ার মতো মেয়ে নই, আমি যে কোনো পন্থায় ওকে আমার করে ছাড়বো। সেদিন থেকে শপথ করেছি আমি রাজুকে আমার জীবনসঙ্গী করে নেবই, কিন্তু অনেক চেষ্টা করার পরও সে ধরা দিল না, তাই বকুলকে বিয়ে করে ওর হতে চলে আসলাম। মিম বাসর ঘর থেকে বের হয়ে রাজুর রুমের সামনে আসে। সে দেখতে পায় রাজু ঘুমিয়ে আছে। মিম রাজুকে দেখে বেশ খুশি, কারণ এতদিন পর তার পছন্দের মানুষকে কাছে পাবে। তারপর সে মুখে ঘোমটা দিয়ে তার মুখটা বেঁধে রাজুর পাশে এসে বসে। রাজুকে অপলক দৃষ্টিতে দেখে। তার ঠোঁটের কাছে ঠোঁট নিয়ে গেলে নিঃশ্বাসের ছোঁয়া পেয়ে রাজুর ঘুম ভেঙে যায়। রাজু লাফ দিয়ে শোয়া থেকে উঠে যায় আর দেখে বিয়ের শাড়ি পরিহিত একটা মেয়ে। ভাবি, আপনি আমার রুমে কি? ভাইয়া আপনাকে খুঁজবে। আজ না আপনার বাসর রাত? হ্যাঁ, কিন্তু তোমার ভাইয়া বলল তোমাকে নাকি রাতে ওষুধ খাইয়ে দিতে হয়, তাই ওষুধ নিয়ে এসেছি। তারপর পাশে থেকে পানি নিয়ে আর ওষুধ নিয়ে রাজুকে খাইয়ে দিল। রাজু খেয়ে ফেললো। রাজু বলল, এখন যান, আপনার বর আপনার জন্য অপেক্ষা করছে। বাসর না করে দেবরের সেবা করতে হবে না। আপনার ওই হিংসুটে বরটা কি ভাববে বলুন তো? যা ভাবার ভাবুক। রাজুর চোখ যেন ঝাপসা হয়ে যাচ্ছে। সে আবারও খাটের মধ্যে পড়ে যায়। সম্মানিত ভিউয়ার্স, এ বিয়ে কি হবে? রাজুর বাবা ভাই কি তা মেনে নেবেন? কমেন্ট করতে ভুলবেন না। গল্পটি ভালো লাগলে ধন্যবাদ।